সালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটি হলো মার্কেটে যে আপ ডাউন, এটা অত্যন্ত মানে কি বলবো, আমাদের বাংলা ভাষায় বলে উড়াধুরা খেলা, বা যখন অনেকে আপনার খুব বেশি স্পিডলি মেরে খেলে ক্রিকেটে, তখন বলে উড়াধুরা মারছে। এরকম আমরা যখন ক্রিকেট খেলতে, তা এই জন্য বললাম যে আপ ডাউন এটা একেবারে আমাদের ভাষায় বলে যে এটার কোনো বেসিক কোনো রুলস রেগুলেশন নাই, যেভাবে আপ ডাউন হচ্ছে মার্কেটটা। এখন বিনিয়োগকারীদের কী করা উচিত দেখেন, সেই ক্ষেত্রে মার্কেট আজকে আমরা যেটা দেখলাম উড়াধুরা আপ ডাউন, এই জন্য বললাম যে মানে মিনিমাম 10 বার মার্কেটটা মাইনাস হলো, 10 বার প্লাস হলো, প্লাস মাইনাস এতটাই প্লাস মাইনাস হচ্ছে, এতটাই মার্কেট ওঠানামা করতেছে। এই জায়গায় বিনিয়োগকারীরা আসলে বুঝে উঠতে পারতেছে না। আমি আমার সঙ্গে আজকে অনেকের কথা হলো, অনেকে বলছে ভাই আজকে আমার শেয়ার কিছুটা প্রফিট হলো, কিছুটা উঠলো, বিক্রি করে দিলাম, কি করব আসলে বুঝতে পারতেছিলাম না। এইটা এই জন্য যে তারা এই আপ ডাউনটাকে বুঝতে পারেনি যে কি হবে। কিন্তু আপনারা বলতে পারেন আপনি কি বুঝতে পারছেন? আমার একটা যুক্তি আছে, লজিক আছে। যেহেতু এইটা যারা করে তারা অত্যন্ত স্মার্ট ইনভেস্টর মার্কেটে, এবং অ্যাটলিস্ট দিন শেষে তারা মার্কেটে একটা আস্থা ধরে রাখবে। আমার যদি 12ই যে জুন 2024, কয়েকদিন আগে 12ই জুন 2024-এ একটা ভিডিও আমি করেছিলাম, ওই ভিডিওটা দেখতে পারেন আপনারা, ওই ভিডিওটা দেখতে পারেন। ওই ভিডিওতে আমি বলেছিলাম মার্কেটকে তাদের উঠাতেই হবে, মানে, এবং আমি বলেছিলাম যে এখন এইখানে 12ই জুন 2024-এ যে ভিডিওটা করেছিলাম যে এখন না উঠলে তারাই একটা সময় আস্থা নষ্ট হয়ে গেলে মার্কেটের বিনিয়োগকারী পাবে না। এর পরের দিন আমি ভিডিও দিয়েছিলাম আপনারা আস্থা রাখুন মার্কেটের উপরে, 1 টাকা লসেও বিক্রি করবেন না। তার পরের দিন আমি ভিডিও দিয়েছিলাম সর্বোচ্চ ধৈর্যটা ধরার চেষ্টা করুন। এইভাবে এই টপিকসগুলো নিয়ে 3 দিনই আমি মানে বিনিয়োগকারীদের যে বোঝানোর জন্য যে একটা মানে তারা যদি মার্কেটে ধৈর্য ধরে থাকে অবশ্যই তাদের মানে লসটা রিকভার হয়ে যাবে। এই জন্য বলতেছি যাই হোক, যত প্যানিক করুক, যতই আপ ডাউন করুক, ও সরি, যে ভিডিওটা দিয়েছিলাম 14ই জুন, যে 1 টাকা লসেও না, মানে 1 টাকা লসেও শেয়ার বিক্রি করা যাবে না। অতএব এখনও এই কথাটাই বলতেছি, উঠানামা যাই করুক, যেভাবেই মার্কেট উঠানো নামানো করুক, আপনাদের যারা ধৈর্য ধরে বসে আছেন, আপনাদের যাদের 30% 40% লস হয়েছে, অলমোস্ট অনেক শেয়ারে আপনাদের লসটা রিকভার হয়ে গেছে অনেক, বাকি যেটা আছে এইগুলাও দেখবেন যে এইটা রিকভার করেই আপনারা বিক্রি করতে পারবেন। অতএব এই যে কিভাবে উঠলো, কিভাবে নামলো, খুব উঠলো, খুব নামলো, এদিকে আপনাদের খুব বেশি নজর দেওয়ার দরকার নেই। ইনশাল্লাহ ধৈর্য ধরছেন, ধৈর্য ধরে থাকুন, দেখবেন ইনশাল্লাহ আপনারা বের হতে পারবেন এবং বিজনেসটা সুন্দরভাবে করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।